বন্ধুরা আসসালামু আলাইকুম। Yt Studio অ্যাপসের মধ্যে ধামাকা একটা আপডেট চলে এসেছে। এই আপডেটের মাধ্যমে আপনার ভিউজ কিন্তু আগের থেকে তিন গুণ চার গুণ কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? অনেক গুরুত্বপূর্ণ কিন্তু একটা আপডেট। এই আপডেটটা কিন্তু হয়তো অনেকে জানেন না, হয়তো অনেকে এড়িয়ে গেছেন, ঠিক আছে? তো এই আপডেটটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের চ্যানেলকে আগের থেকে বেশি গ্রো করাতে পারবেন। তো আমি কিন্তু এখন আমার চ্যানেলের মধ্যে কিন্তু রয়েছি, একটু টু the পয়েন্টের কথা বলবো, মনোযোগ সহকারে খেয়াল করবেন। ভিডিওটা কিন্তু ছোট, স্কিপ করবেন না প্লিজ। তো দেখুন চ্যানেলের লোগোটা দেখতে পাচ্ছেন একদম উপরের ডান পাশে, এই লোগোটার মধ্যে আপনি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটা এই যে পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনটার মধ্যে আমি ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন আপডেট চলে এসেছে, হোম ট্যাব। তো এখানে এই হোম ট্যাবটার আসলে কাজ কি, এটা কিন্তু কেন দিয়েছে, এই ব্যাপারে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা এখানে হোম ট্যাব, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন দুটো অপশন কিন্তু আমি চালু করে রেখেছি। আপনারা অবশ্যই চেক করে দেখবেন যে আপনার এই দুটো অপশন চালু করা আছে কিনা। হোম ট্যাবের মধ্যে একটা হচ্ছে হোম ট্যাব আর একটা হচ্ছে ফর you. এই দুটো অপশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু কম বেশি সবাই জানি টিকটকের মধ্যে ফর you নামক একটা সেটিংস রয়েছে, একটা সেকশন রয়েছে। ফর ইউতে যদি কোনো ভিডিও যায়, সেই ভিডিওর মধ্যে কিন্তু তুলনামূলক বেশি ভিউজ আসে, ভাইরাল হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে? ফর your মধ্যে সবাই কিন্তু ভিডিওকে ফেলতে চায়। তো ইউটিউবের মধ্যে কিন্তু একটা ফর you section কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছেন। তো এই ফর you সেকশনের মধ্যে কিন্তু ইউটিউব আপনার ভিডিওগুলোকে পাঠাবে, সেখানে আস্তে আস্তে আপনার ভিডিওগুলোর মধ্যে ভিউজ বাড়বে, ভাইরাল হবে। তারপর হোম ট্যাব, হোম ট্যাবের মধ্যে কী কী রয়েছে এখানে বলছে যে show your channel home tab to highlight and showcase content for your audience. শোকেসে যেরকম জিনিসকে সাজানো হয়, এই হোম ট্যাবের মাধ্যমে আপনি আপনার চ্যানেলের ভিডিওগুলোকে সাজাতে পারবেন, ঠিক আছে? আপনার চ্যানেলের ভিডিওগুলোকে আপনি পপুলার ভিডিওগুলোকে যদি দর্শকদেরকে দেখাতে চান প্রথমে, সেটা আপনি দেখাতে পারবেন। রিসেন্টলি ভিডিওগুলো যদি প্রথমে দেখাতে চান সেটাও পারবেন। তো হোম ট্যাবটাকে আপনি কীভাবে সাজাবেন সেজন্য ইউটিউব এই হোম ট্যাবটা দিয়েছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে দেখুন এই যে হোম, হোমের মধ্যে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের মধ্যে একটা ভিডিওকে আমি এখানে সেট করেছি, তারপর ফর you set করেছি, তারপর এখানে দেখুন পপুলার ভিডিওকে সেট করেছি হোম ট্যাবের মাধ্যমে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিসেন্টলি ভিডিওগুলো দেখতে পাচ্ছেন এখানে। তারপর এখানে দেখুন আমার অন্যান্য চ্যানেলগুলো আমি এখানে লিঙ্ক করে দিয়েছি, একটার পর একটা কিন্তু সাজানো রয়েছে। তো এখানে হোম ট্যাবের মধ্যে যেই এই ভিডিওগুলোকে এই আপনি কীভাবে সাজাবেন সেটা অবশ্যই আপনাকে গুগল ক্রোম ব্রাউজার অথবা ডেস্কটপ সাইট করে, কম্পিউটার হোক বা ল্যাপটপ হোক, এটা আপনি ডেস্কটপ সাইট করে আপনি কাস্টমাইজেশন সেকশানে গিয়ে আপনি খুব সহজে কিন্তু এভাবে সেট করতে পারবেন, ঠিক আছে? তারপর ফর you অপশনটা চালু করলে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে একটা ফর you section কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। ফর your মধ্যে আমার চ্যানেলের যে ভিডিওগুলো রিসেন্টলি ভালো চলতেছে সেগুলো কিন্তু বেশি বেশি প্রমোট করতেছে ইউটিউব, যার কারণে আমি কিন্তু ভালো একটা ভিউজ কিন্তু আমি জেনারেট করতেছি। দেখুন আমার রিসেন্টলি যে ভিডিওগুলো কিন্তু ভালো চলতেছে সেগুলো কিন্তু এখানে ফর you সেকশানে রয়েছে, তিন হাজার চারশো দেখতে পাচ্ছেন এই ভিডিওগুলো কিন্তু এখানে রয়েছে। সুতরাং আশা করছি আপনারা চেক করে দেখবেন আপনাদের এই সেটিংসটুকু চালু করা আছে কিনা, আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথে থাকুন। আসসালাম।